মা দেখতেছে রশি দিয়া দুয়েল পাখিটারে বাইন্ধা রাখছে, কেডায় জানে না। মা কয় হায় হায়, এই পাখিটা এত এত লাফায়, যাইতে পারে না, হায় রে, মনে হয় বাচ্চাগুলি কান্না করে, এই পাখিটারে কে এইভাবে বান্ধা রাখলো? মা তাকায় থাকতে থাকতে দেখে বারবার চেষ্টা করার কারণে পাখিটার পা ভেঙে গেছে। মা সাথে সাথে কয়, মালিক, যেই পাখিটার পা ভাঙছে তুমি তার পা ভাঙ্গে দিও। মা জানে না এই পাখিটা বান্ধা রাখছে তার ছেলে। বলা মাত্রই ছেলেটা ছিল একটু দূরে, সাথে সাথে ছেলেটা আসার খাইয়া অ্যাক্সিডেন্ট করে নিজের পাটা ভেঙ্গে যায়। এই পা ভাঙ্গা নিয়ে মানুষজন ঘরে যখন দৌড়ায় তারে নিয়ে আসে, মা কই বাবা কি হয়েছে? কই তোমার ছেলে পইরা পা ভেঙ্গে ফেলছে। ছেলে কই আম্মা আমি পা ভেঙ্গে ফেলছি। মা কই বাজান রে, তুই পা ভাঙছো না, আমি মা তোর পা ভেঙ্গে দিছি। আমি জানি না এই পাখিটা তুই বান্ধা রাখছো, আমি বদদোয়া দিছিলাম আল্লাহ যে এই পাখিটারে বান্ধা পাখিটার পা ভাঙলো তার পা ভাঙ্গে দিও। এজন্য আমার রসুল কয়, আব্দুল কাদের জিলানী মঈনুদ্দিন চিশতির মতো এত বড় বড় ওলি যদি তোমার ঘরে দাওয়াত করে খাওয়াও, সবাই যদি তোমার জন্য দোয়া করে, দোয়া করো, হাত উঠাইল দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই। কিন্তু ভাঙ্গা করে বৈশা যদি মা হাত উঠায়, বাবা যদি হাত উঠায়, আমার রসুল বলে ওই বাপ মার দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আহ, এই জমিনে বহু আল্লাহর ওলি বাপ মার দোয়া ফাইয়া ওলি হইছেন। আবার এই জমিনে বহু যুবক বাপ মার কলিজায় ব্যথা দিয়া ধ্বংস হইছে। এমন ঘটনা আসেনি না নাই? রসুল বলেন একমাত্র কবিরা গুনাহ উকুকুল ওয়ালিদাইন ফাইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ক্বাবলাল মামাত। একটা কবিরা গুনাহ বড় খতরনাক। এই কবিরা গুনাহটার শাস্তি আল্লাহ পরকালে তো দিবেই, তবে দুনিয়াতে আল্লাহ নগদ দিবে মরার আগে আগে। এই গুনাহটার শাস্তি আল্লাহ দুনিয়াতে নগদ দেয়। সাহাবায়ে কেরাম জিগায়, নবী কয় সেই গুনাহটা হলো মা বাবার অবাধ্য সন্তান। যেই সন্তান বাপ মার অবাধ্য তারে আল্লাহ দুনিয়াতে মরার আগে আগে নগদ শাস্তি দিবে দুনিয়াতে। এজন্য পেয়ার হাদিরিন, করাচির হজরত হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ বহুত বড় বুজুর্গ, করাচির জামে মসজিদে নামাজ পড়েন। দেখতেছেন একটা যুবক বড় সুন্দর করে নামাজ আদায় করলো, তার রুকুটা বড় সুন্দর, তার সেজদাটা বড় সুন্দর, তার দাঁড়ানোটা বড় সুন্দর, তার বসাটা বড় সুন্দর, তসবিহ পড়াটা বড় সুন্দর। অনেক ইতমিনানের সঙ্গে খুশু হুজুর সঙ্গে তাড়াহুড়া নয়, অত্যন্ত ধীরে স্থিরে নামাজটা পড়ল যুবক। কিন্তু যুবকের ডান হাত কাপড় দিয়ে পেঁচানো। করাচির হজরত হাকিম আক্তার সাহেব আরিফ বিল্লাহ ইনি তার কিতাবের ভিতরে লিখছেন, নামাজ শেষ হলে পরে আমি যুবককে বললাম, যুবক এত সুন্দর করে নামাজ আদায় করেছো, কিন্তু ডান হাত কাপড় দিয়ে পেঁচানো কেন? যুবক বলতেছো, গল্লার অলি, আমার হাতের মধ্যে পচন শুরু হয়েছে, পচন দুর্গন্ধ বের হয়, এই পচন শুধু উপরের দিকে উঠতেছে, উপরের দিকে উঠতেছে। আমি কাপড় দিয়ে পেঁচায় রাখি, যদি পেঁচায় না রাখি কেউ মসজিদের ভিতরে টিকতে পারবে না, এত দুর্গন্ধ। আমাকে আমার এলাকার মানুষ এলাকা থেকে বের করে দিছে, আমার বউ আমাকে ফালাইয়া বাপের বাড়ি চলে গেছে। এখন আমি মসজিদে মসজিদে ঘুরি, বিভিন্ন জায়গায় ঘুরি, আল্লাহর কাছে কান্দি। আল্লাহর ওলি কই, যুবক তুমি কি ডাক্তার দেখাও না? যুবক বলে, সব ডাক্তার দেখানো শেষ, কোনো ডাক্তার আমার রোগ ধরতে পারে না গো আল্লাহর ওলি। আল্লাহর ওলি কয়, বাবারে অন্য ডাক্তার দেখাই, চলো তোমাকে নিয়ে যাই। যুবক কয়, হুজুর লাভ নাই, লাভ নাই, আমাকে ডাক্তার দেখে কোনো লাভ হবে না গো, ডাক্তার আমার রোগ ধরতে পারে না। কোনো ডাক্তার যদিও আমার রোগ ধরতে না পারে, আমি কিন্তু আমার রোগ ধরে ফেলেছি। আমার রোগ হলো আসমানি, দুনিয়ার ডাক্তারে চিকিৎসা করে জমিনে, রোগ হইল আসমানে, চিকিৎসা চলে জমিনে, কখনো রোগ ভালো হবে না। আগুন লাগছে শেরপুর, পানি দেই যদি ফরিদপুর, জীবনে কোনোদিন আগুন নিববে না। হুজুর আমি আমার মার গর্ভে একমাত্র সন্তান, জন্মের কিছুদিন পরে আমার আব্বা মারা গেছেন। আমার মার তখনও যৌবনকাল, আমার নানা আসছে, নানি আসছে, মামা আসছে, মাকে নিয়ে তারা চলে যাবে, অন্যত্র হয়তো বিয়ে দিবে। কিন্তু আমার মা বলেছিল আমাকে, আমার আল্লাহ একটা মানিক দিয়েছি বাবা, আমি আমার স্বামীর বাড়ি ছেড়ে কোথাও যাব না, আর দ্বিতীয় বিয়েও বসবো না। আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে, এই সন্তানের চেহারা দেখা জীবন যৌবন সব আমি কাটায় দিব, আমার সন্তান আমার সব। এই বইলা মা যায় নাই, সব ছেড়ে দিছে, মা আমাকে ছাড়তে পারে নাই। আমি আস্তে আস্তে বড় হলাম। আমি যখন স্কুলে গেলাম, কলেজে পড়লাম, মা কষ্ট করে করে মানুষের বাড়িতে কাম কাজ কইরা, আত্মীয় স্বজনের কাছ থেকে ধার কইরা, ঋণ কইরা আমাকে পড়ালেখার খরচ করাইতেছে। কলেজে গেলাম, ভার্সিটিতে গেলাম, সুন্দরী একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়ে গেল, বড় লোকের মেয়ে। এই মেয়েটাকে বিয়ে কইরা আমি গ্রামে নিয়ে আসছি। আমার মা কই, বাজান বিয়ে তো করছো, কিন্তু মারে একটু কইলি না রে, ধনির মেয়ে আমি গরিব মাকে কেমনে মা কইয়া ডাকবে? বাবা তুই মনে হয় ভুল করে ফেলেছো বাবা। ছেলে কয় না গো মা, ভয় পেও না, আমি বলছি, আমি সব জানাইছি। এ যুবক মনে রাখো, বিয়েটা কিন্তু একটা ছেলে খেলা না, বিয়েটা কিন্তু ছেলে খেলা না। শরীয়ত বলে বিয়ে করার সময় তুমি সর্বদা তুমি কোন পজিশনে আছো পজিশন দিকে বিয়া করবা। তুমি যেই পজিশনে আছো এই পজিশনে যাও, উপরে বেশি উপরে যেও না, কুফু মিলায় বিয়ে করো, কারণ এর দ্বারা তোমার সংসারে তোমার ফ্যামিলিতে শান্তি বজায় থাকবে। আর যদি তুমি গরিব হও, কোটিপতির মায়া তুমি বিয়ে করো, হয়তো কিছুদিন ভালোবাসা থাকবে, এরপরে মেয়েটা তার বাপের বাড়ির সম্পদের অহংকার দেখাবে। ঠিক কিনা জোরে বলো? আহ এজন্য শরীয়ত কই কুফু মিলায় বিয়ে করক। এ যুবক, আবেগের বশীবর্তী হইয়া তুমি বিয়া শাদীর সিদ্ধান্ত নিও না বাপ মার অনুমতি ছাড়া। মা বাবার সিদ্ধান্ত, বাপ মার অনুমতি নিয়ে তুমি বিয়ে শাদীর দিকে আগাও, কারণ বিয়েটা একদিনের দুই দিনের বিষয় নয়। বিয়েটা হলো সে লাইফ পার্টনার, তার দ্বারা সে হবে তোমার সন্তানের মা। ঠিক কিনা জোরে কও? সে তোমার বউ খালি না, বউ তো কয়দিন, এরপরেই তার পরিচয় হবে সে তোমার সন্তানের মা। আমার সন্তানের মা আমি কাকে বানাইতেছি এটা আমার দেখার বিষয়। কারে বানাইতেছি? যে আউলা কৃষি হইয়া ঘুরে তারে, যে নামাজ পড়ে না, রোজা নাই, কালাম নাই, পরপুরুষের সাথে বিয়ার আগে গল্প করত, আড্ডা দিত, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যাইতো, হ্যাঁ পিকনিকে যাইতো, এরম একজনকে নিয়ে আসলাম, আমি তো আনলাম বউ মনে কইরা, কিছুদিন পরে তো আর সে বউ না, সে তো আমার সন্তানের মা হতে যাচ্ছে। মা যদি দিনদার হয়, অটো সন্তান দিনদার হয়। মার আসরটা সন্তানের উপরে বেশি পড়ে। মা যদি নামাজি হয়, সন্তান নামাজি হয়, কারণ সন্তান মার টাচে বেশি থাকে, বাবার চেয়ে মাকে বেশি টাইম পায়। পেটে আসিল তাও মায়ের পেটে, মার যত আমল সব পেটের সন্তানের উপরে আসর করছে। দুধ খাইছে তাও মায়ের দুধ খাইছে, মা যা করছে, যা শুনছে, যা বলছে, সব কথার আসর দুধের বাচ্চার উপরেও যায় পড়ছে। ঘরের ভিতরে সন্তান ছিল, বাবা তো ছিল দোকানে, বাবা ছিল অফিসে, বাবারে কতক্ষণ দেখছে আর ছেলে, বাবাকে কতক্ষণ দেখছে আমার বাচ্চাটায়, বাচ্চাটায় বেশিরভাগ দেখছে মারে। মা যদি নামাজ পড়ে, এই নামাজের আসর সন্তানের দেমাগে রেকর্ড হয়ে থাকে। মা যদি কোরআন পড়ে, কোরআন তেলাওয়াতের আওয়াজ তার মেমোরিতে রেকর্ড হয়ে থাকে। আর যদি মা বেফরদায় চলে, পর পুরুষের সাথে কথা কয়, ওই বেফরদার সিনটাও তার চোখের ভিতরে রেকর্ড হয়ে থাকবে। এই সন্তান বড় হইলে পরও এও বেফরদায় চলার চেষ্টা করবে। মা যদি পর্দার ভিতরে থাকে, সন্তান পর্দা দেখতে দেখা নিজেও পর্দা করা শিখবে।
এজন্যই হাসরের মাঠে আল্লাহ বাবাকে যদি একটা প্রশ্ন করে সন্তানের ব্যাপারে, মাকে দুইটা প্রশ্ন করবে। আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। রাসূল বলেন, আল্লাহ জিজ্ঞেস করব আলাদাভাবে প্রত্যেকটা মেয়েকে, প্রত্যেকটা মহিলাকে, তোমার সন্তানের ব্যাপারে জবাব দাও। সন্তানরে কি শিখাইছো, সন্তানরে কি দেখাইছো, সন্তানরে কি শুনাইছো, নিজেও টেলিভিশন দেখছো, নিজেও নাটক দেখছো, বাচ্চাটার লইয়া নাটক দেখছো, দুধ খাওয়াইতেছো, তখনও তুমি গান শুনতেছো, গান যেমন তুমি দেখতেছো বাচ্চাটারও দেখাইতেছো। তুমি মনে করতেছো বাচ্চাটা বুঝে না, কিন্তু আমার রসুল বলে বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট বুঝে, দুধের সাথে গানও যায় ঢুকতেছে। আর যদি তিলাওয়াত করতা, দুধের সাথে তিলাওয়াতও যায় ঢুকতো, ঠিক কিনা? এজন্য মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা কইছিল, বাবা মঈনুদ্দিন, প্রথম দেখায় নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে, এটা তোমার কোনো ক্রেডিট না বাবা, এটা আমি মার ক্রেডিট। কারণ আমি মা জীবনে কোনোদিন তোমারে অজু ছাড়া দুধ খাওয়াই নাই। সুবহানাল্লাহ জোরে কোন। এজন্য আমার ভাইয়েরা বলতেছিলাম, ওই যুবক কয়, মা অসুবিধা নাই, মা বড় লোকের মাইয়া হইলে কি হবে, আমি সব বুঝাই আনছি। মা করে বাবা কাম তো কইরা ফেলাইছো, ওখন আর কি করার, ঠিক আছে। কয়েকদিন পরে মা যা ভাবছিল তাই হইছে। বড় লোকের মেয়ে গরিবের মাকে মা কইতে লজ্জা পায়। অফিস থেকে আসলে পরে ছেলের কানে কানে মার বিরুদ্ধে নালিশ দেয়। প্রথম দিন বউরে ধমক দিছে, দ্বিতীয় দিন আর ধমক দেয় না শুনে, তৃতীয় দিন মার রুমে ঢুইকা মারে বকাবকি করে ফুলায়। চতুর্থ দিন মার রুমে ঢুইকা মারে বকাবকি করে। মা কই বাজান কি করছ তুই? কয় আমার বউর সাথে তুমি এই করছো সেই করছো। কয় তুই বউর কথা শুনে আইছো আমারে গালি দিতে, তোর বউর সাথে আমি কথাই কই নাই। কয় এমনি কয়, প্রতিদিন খালি এক আওয়াজ এক আওয়াজ, আইলে পরে কয়দিন কয়দিন শুনবো? এরকম করতে করতে প্রতিদিন পাঁচ দিন ছয় দিন সাত দিনের দিন আইসা মার গায়ে হাত উঠাই ফেলছে। যেই মাত্র মার গায়ে হাত উঠাইছে, মার চোখ থেকে দরদরায় পানি ঝরছে। মায় কানছে আর কই বাজান রে, যেই হাতটা দিয়ে তুই মারে মারছো, এই হাতটা মা চুমায়া চুমায়া বড় করছি, এই হাতে তোর বাপের চুমু নাই, এই হাতের মধ্যে শুধু মার চুমা লাগে আছে। বউয়ের কথায় মার গায়ে হাত উঠে দিলি, ঠিক আছে, আল্লাহ তোর এই হাত যেন ফসায়া দেয়, তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারস। হুজুর আমার মা দুইটা বদদোয়া দিছে, সাথে সাথে আমি টের পাইছি আমার পায়ের নিচের জমিন কাইপে উঠছে। বাপ মা যখন বদদোয়া দেয় আল্লাহর আরশটা পর্যন্ত কাইপে উঠে। এ যুবক, কেন তুমি দুনিয়ার সফলতার মুখ দেখো না রে? হুজুর একটু দোয়া করেন, তাবিজ পরা দেন, পানি পরা দেন। আমরা কই আগে তাবিজ পরা না, আগে পানি পরাও না, আগে দেখো লাইন কাটা কিনা পাওয়ার হাউস থেকে। পাওয়ার হাউস থেকে যদি লাইন কাটা থাকে, লাইন ওকে করো, তাহলে আল্লাহ জিন্দিগির বাতি আল্লাহ চালায়া দিবে। পানি ফোড়ায় কাম হবে না, রোগ এক জায়গায়, গন্ডগোল আর এক জায়গায়, আগুন লাগছে এক জায়গায়, পানি দেওয়া আর এক জায়গায়। হুজুরের দোষ, হুজুর নাই, হুজুর নাই, আগের হুজুর নাই, আগের হুজুর নাই। আগের হুজুররা পানি ফোড়া দিলে ডাইরেক্ট অ্যাকশন, ফু দিলে ডাইরেক্ট অ্যাকশন। বাইরে হুজুরের দোষ না, দোষটা হলো আমার। ঠিক কিনা জোরে বলো? আমি তো আমার মার কলিজায় আঘাত দিয়ে রাখছি, বাবার কলিজায় আঘাত দিয়ে রাখছি, অতএব হুজুরের দোয়া আমার জন্য কাজ হবে না, এখানে লাভ নাই। রোগ যেখানে ওখানে চিকিৎসা করো, আগুন যেখানে ওখানে পানি দাও। ঠিক কিনা জোরে বলেন? ভাইয়ের আমার, তখন এই যুবক কয়, অফিস থেকে খবর পাইলাম মা মারা গেছে, আমি বাড়িতে আসতে চাইলাম গ্রামে, এত সমস্যা ওই দিন হইছে হুজুর, ফুসতে ফুসতে অনেক দেরি হয়ে গেছে, জানাজা শেষ। মানুষেরা কয় বাবা অনেক চেষ্টা করেছি, মানুষদের আর ধৈর্য কুলায় না, জন্য জানাজা পড়ে ফেলছি। আমি বলছি বাজান তোমাদের দোষ নাই, আমার বুঝ হয়ে গেছে কেন আমি জানাজা পড়তে পারি নাই। অন্য দিন তো এত সমস্যা হয় না গ্রামে আসতে। হুজুর আমি বুঝে গেছি মার একটা বদদোয়া কবুল হয়ে গেছে, তুই আমার জানাজা যেন পড়তে না পারো। দ্বিতীয় বদদোয়াটা ছিল তোর হাত যেন পচা যায়। আমি অপেক্ষায় ছিলাম এই হাতের মধ্যেও ফুরা দেখা দিবে, দেখতে দেখতে আমার হাতে ফুরা দেখা দিল, এই ফুরা থেকে পচন শুরু হলো, অ্যান্টিবায়োটিক হাই অ্যান্টিবায়োটিক দেওয়া হলো, কোনো কাজে আসে না, উপরের দিকে শুধু উঠতেছে। এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, যেই বউয়ের কারণে মার গায়ে হাত উঠাইছি ওই বউটাও আমারে ফালায় বাপের বাড়ি চলে গেছে, এলাকার মানুষেরা আমার এলাকা থেকে বের করে দিছে, এই পচন আর ভালো হয় না। হুজুর আমি বুঝে গেছি এই পচন হলো আমার মার বদদোয়া। আল্লাহ আল্লাহ যেন তোর এই হাত ফসায়া দেয়, যে হাত দিয়ে তুই আমারে মারছো, এই বদদোয়াটার কারণে আমার হাতে পচন শুরু হয়েছে। হুজুর একটু দোয়া করেন, কেমনে আমি আল্লাহর কাছে মাপ পাইমু? আল্লাহর ওলির চোখ দিয়েও পানি ঝরে, আল্লাহর ওলি যুবকের জন্য কান্দে আর কই, যুবক, আবু দাউদ শরীফের একখানা হাদিস, রসুল কয় মান জারা কাবরা আবাওয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু কুতিবা বাররান। জুম্মার দিন যদি কোনো সন্তান বাপমার কবর জিয়ারত করতে যায়, এই কবর জিয়ারতের উসিলায় আল্লাহ পাক তার দুনিয়ার গুনাহ মাফ করবে এবং বাধ্য সন্তানের তালিকাভুক্ত বানায় দিবে।
জুম্মার দিন কবর জিয়ারত করব, কারা কারা একটু হাত উঠে আল্লাহরে দেখাও, আল্লাহ তুমি কবুল করো। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। রসুল কয় যাদের বাপ মা দুনিয়াতে আছে, শোনো একটা কথা কই, শোনো রসুলের শেষ হাদিসটা শোনাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মান আসবাহা মুতিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। আজকে রাতে যদি কোনো সন্তান ঘুমাইবার আগে বাপ মারে খুশি করে ঘুমাইতে পারো, কেমনে খুশি করবা আমি জানি না, আমি জানি না, আমি জানি না, তবে কিছু কই, মশারিটা টানায় দেও বাপের, মার মশারিটা আজকে নিজেকে টানাও, মার মাথায় একটু তেল লাগাই দাও, বাবার ফার তলার মধ্যে একটু তেল লাগাই দাও, আব্বা শরীরটা কেমন লাগতেছে এখন, আপনি একটু ঘুমান। এতটুকু কইরেও যদি বাবার দিলটা খুশ করে তুমি ঘুমাইতে পারো, রসুল কয় তুমি সন্তানের জন্য সকাল হইতেই আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবে। আর যদি রাতের বেলা কোনো সন্তান বাপমার কলিজায় ব্যথা দিয়ে ঘুমাও, দিনে কোনো কাজ কথা কইয়া বাবার কলিজায় ব্যথা দিছো, মার কলিজায় ব্যথা দিছো, কোনো আচরণ কইরা বাপ মার কলিজায় ব্যথা দিছো, রাতে তুমি ঘুমাই যাইতেছো অথচ মাপ নিতেছো না। ঘুম তো ঘুম না, ঘুমটা তো মরণ। তুমি নিজে জানো যে ঘুমটা হলো মরণ, এজন্য দোয়াও করছো আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, আল্লাহ আমি ঘুমাইতেছি তোমার নামে, এরকম দোয়া না, দোয়া করছো আল্লাহ তোমার নামে মরতেছি, তোমার নামে মরতেছি, তার মানে নিজে স্বীকার করতেছো আমি ঘুমাইতেছি না, আমি মরতেছি। এই মরণটা তুমি মরতেছো মা বাবার কলিজায় ব্যথা রাখিয়া, মার কলিজায় ব্যথা রাখিয়া, অথচ মাপ নিছো না। রসুল কয় সকাল হতেই জাহান্নামের দরজা খোলা। নাউজুবিল্লাহ, জোরে কর। আজ রাত বাপ মারে খুশি করে ঘুমাবো। যদি এই রাত্রে তোমার মরণ হয়, বাস্তবে মরণ হয়, রসুল কয় জীবনে কোনো আমল যদি নাও থাকে, শুধু বাপ মারে খুশি করে অথবা বাবারে খুশি কইরা অথবা মারে খুশি কইরা কোনো একজনরে খুশি কইরা তুমি ঘুমাইছো, যদি এই রাত্রে তোমার জীবনের শেষ রাত হয়, আল্লাহ রসুলের হাদিস বলে জীবনের কোনো আমল না থাকলেও আল্লাহ এই আমলের উসিলায় তারা জান্নাত দিয়ে দিবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা।